গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা নয়, লেখিকা আয়নারা ছদ্মনাম। কেউ একজন হ্যাঁচকা টান দিয়ে ফাঁকা ক্লাসরুমে নিয়ে যায়। আমি চিৎকার করতে যাব তার আগে আমার মুখ চেপে ধরে, যার কারণে খালি উমুম আর চোখের ইশারা ছাড়া কিছুই করতে পারছিলাম না। অন্ধকার থাকার কারণে লোকটার চেহারাও দেখতে পারছিলাম না ভালো করে। লোকটা আমার কানের কাছে ফিসফিসিয়ে বলে, ছেলেটা কে ছিল? লোকটার কথা শুনে আমি যতটা না অবাক হই, কণ্ঠটা শুনে তার চেয়েও বেশি অবাক হই, কারণ এই কণ্ঠ আমার পূর্ব পরিচিত, কিন্তু এই মুহূর্তে এই কণ্ঠটা কার মনে পড়ছে না। তাই এসব চেষ্টা বাদ দিয়ে আমি ছটফট করতে থাকি। লোকটা পুনরায় বলে, ছেলেটা কে ছিল? আমার শুধু হুম হুম ছাড়া কিছুই বের হচ্ছিল না। লোকটা বুঝতে পেরে ছেড়ে দেয় মুখ, কিন্তু বিপত্তি ঘটল, লোকটার মুখ রুমাল দিয়ে ঢাকা, যার কারণে তার চেহারা দেখা যাচ্ছিল না। আমি লোকটাকে বলি, কোন ছেলে? হ্যাঁ, আর আপনি কে? আমি কে সেটা না হয় অজানাই থাকুক, আর যে ছেলেটার সাথে এসেছো সেই ছেলেটাকে? লোকটা আমার এক হাত ধরে রাখার জন্য আমি আমার সর্বশক্তি দিয়ে ছেলেটাকে থাপ্পড় মেরে দিই, এক দৌড় দিই। ক্লাসরুমে এসে হাঁপাতে থাকি। নিশা এসে বলে, are you okay? আমি দুইবার বড় বড় করে শ্বাস ফেলে বলি, হুম। নিশা বলে, আচ্ছা তাহলে চলো, স্যার এসে পড়বে একটু পর। পরে আমি আর নিশা সিটে বসে পড়ি। কিছুক্ষণ পর রোদ স্যার এসে ক্লাস করানো শুরু করে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, সে আমার দিকে বারবার আর চোখে দেখছিল, যেটা মোটেও আমার ভালো ঠেকলো না। ক্লাস শেষে স্যার আমার কাছে এসে বলে গেলেন তার ডেস্কে যেতে। আমিও ভদ্র স্টুডেন্টদের মতো মাথা নাড়লাম। স্যার যেতেই আমিও বেরিয়ে পড়লাম ওনার ডেস্কে যাওয়ার জন্য। স্যারের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। স্যারের পাশ ডেস্কে রাখা কিছু বই, যা উনি শাস্তিস্বরূপ আমাকে করতে বলেছেন। কিসের শাস্তি উনি আমাকে দিচ্ছেন সেটা বলছেন না। হঠাৎ আমি ওনার গালে আমি থাপ্পড়ের দাগ খেয়াল করি। আমি ওনাকে জিজ্ঞেস করি, স্যার আপনার গালে থাপ্পড়ের দাগ কেন? নিশা দিয়েছে নাকি? স্যার আমাকে ধমক দিয়ে বলে, এই মেয়ে, স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? আর কিসের থাপ্পড়ের দাগ? আমি তো দেখি না। আমি ওনার ধমক খেয়ে চুপ করে একটু ঝুঁকে ইশারা করে থাপ্পড়ের দাগটা দেখালাম। কিছু সেকেন্ডের জন্য আমার হাত ওনার গালে ছুঁয়ে গেল। আমি তড়িৎ গতিতে উঠে স্যারের কাছে পারমিশন নিয়ে চলে যাই। ক্লাসরুমে যে সিটে বসতে যাবো অমনি নিশার প্রশ্ন শুরু। আমি নিশাকে কিছু বুঝিয়ে চুপ করে রাখি। দেখে বোঝা যাচ্ছে নিশার অনেক বিরক্তি লাগছে আমার রোদের সাথে দেখা করা। আমি খেয়াল করেও চুপ থাকি।
দেখতে দেখতে কয়েকটা দিন কেটে যায়। আজকে মেহেদি ভাইয়া আর রোজ মেহেকের ভাবির নাম চেঞ্জ করে রোজ দিয়েছি। ভাবির গায়ে হলুদ, সেই উপলক্ষে বাসায় অনেক তোড়জোড় চলছে। রোজ ভাবির জন্য অনেক শাড়ি কিনে এনেছে। বিকেলে ভাইয়ার গায়ে হলুদ, তারপর রাতে আমরা আবার রোজ ভাবিকে হলুদ দিতে তাদের বাসায় যাব। সকাল থেকে রথি অনেক মনমরা হয়ে বসে আছে। কিছু জিজ্ঞেস করলে তেরাভাবে উত্তর দিচ্ছে। তাই আমি ওনাকে তাই আমি ওকে নিয়ে আলাদা রুমে যাই। রতিকে কিছু কর্কশ গলায় বলি, কি শুরু করছিস দিন দিন, এইভাবে তেরা উত্তর দিচ্ছিস কেন? রতি কিছু না বলে মুখ ঘুরিয়ে বসে থাকে। আমি ওকে সোজা করে বসিয়ে বলি, রথি তুই আমাকে বল কি হয়েছে তোর? মেহেদি ভাই আর বিয়েতে তুই খুশি না আমার মনে হয়। রতি তাও কিছু বলল না, ঠোঁট চেপে বসে আছে। যে কেউ দেখে বলতে পারবে অনেক কষ্টে কান্না আটকে রেখেছে, একটু পরে কেঁদে দেবে। আমি রথিকে বলি, দেখ রথি, তুই যে কান্না আটকে রেখেছিস বহুত কষ্টে, সেটা তোকে দেখে বোঝা যাচ্ছে। সো প্লিজ কান্না আটকে রাখিস না তা আমার সামনে। রতি এইবার আমাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। আমি কিছুই বুঝতেছি না হঠাৎ ওর কি হলো। ও আমাকে কাঁদতে কাঁদতে বলে, আপু ভালোবাসা কি খারাপ? আমি ওকে বলি, মানে কি বলছিস, ভালোবাসা খারাপ কেন হবে? আমি যেন একজনকে ভালোবেসেছিলাম, তারপরও জানতে পারি সে আগ থেকে কাউকে পছন্দ করে। আমি রথিকে সান্ত্বনা দিয়ে বলি, দেখ রথি, তোর এই বয়সটাই আবেগ মোহে ভরা, আর তুই অনেক আবেগী, সহজেই যে কারো মোহে পড়ে যাস। রথি আমার দুই বছর ছোট, মানে ও ইন্টার ফার্স্ট ইয়ারে মাত্র উঠেছে। রথি আমাকে বলে, এই মোহ আবেগ থেকে কিভাবে বেরিয়ে আসা যায় আপু? আমি বলি, শোন, আল্লাহ হয়তো তুই যার মোহে আটকে পড়েছিলি তাকে তোর কপালে রাখেনি। আল্লাহ যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। তুই বিশ্বাস রাখ, এর থেকে উত্তম জীবনসঙ্গী তুই পাবি। তোমাকে কিভাবে বলবো আপু, আমি কাউকেই না, তোমার ভাইয়াকেই ভালোবাসি মনে মনে। আমি রতিকে ছাড়িয়ে বলি, দেখো তো চোখের পানি নাকের পানি সব এক করে ফেলেছে মেয়েটা। যা জলদি ফ্রেশ হয়ে আয়, নিচে যাব, অনেক কাজ আছে পরে তো, আবার রেডিও হতে হবে আমাদের। আমি মেহেদি ভাইয়াকে ভুলে যাব, ভুলে যাব মেহেদি নামের কেউ আমার জীবনে ছিল। আপু হয়তো ঠিকই বলেছে, আমি মেহেদি ভাইয়ার মোহে আটকে পড়েছিলাম। আমি রথিকে ভাবনার মধ্যে দেখে একটা ধাক্কা দিয়ে বলি, কিরে কি ভাবনার মধ্যে আবার ডুবে গেলি? এখন এইসব ভাবনা দয়া করে অন্য সাইডে রেখে চলে, নইলে পরে আম্মুকে এসে এক রাম ধমক দেবে। রতি শুধু হোম বলে। আমিও আর কথা না বাড়িয়ে ওকে নিয়ে নিচে চলে আসলাম।
ভাইয়া নিজের রুমে আরামসে ঘুমাচ্ছে। রোশন ভাইয়া আব্বুর সাথে আলাপ করছে, ফুপিমা আর আম্মু কাজ করছে। আমি আর রতিও ওনাদের সাহায্য করলাম। চল ভাই, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।